আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইলেকট্রিক অ্যাক্সেসরিজের নতুন একটা আইটেম নিয়ে। আজকের আইটেমটি হচ্ছে ইলেকট্রিক গার্ডেন লাইট। আমাদের কাছে বিভিন্ন রকম গার্ডেন লাইট রয়েছে, যেমন এই যে এটা হচ্ছে কালো সিঙ্গাপুরি মডেলের গার্ডেন লাইট, এটাও ব্ল্যাক কালার, ভিতরে হোয়াইটিং হোয়াইট। যে এটা হচ্ছে আলট্রাটেক মডেলের একটা গার্ডেন লাইট, এটার প্রত্নতাত্ত্বিক টাইপের, এটার রাজবাড়িতে বা ইত্যাদি বিভিন্ন জায়গায় ব্যবহার করে থাকে। হ্যাঁ ভাই, এটাও রয়েছে আমাদের কাছে। এটার মধ্যে আরেকটা রয়েছে, এটা হচ্ছে মোটা টাইপের ফ্লেম করা গ্লাসের। আর যেটা এখন দেখতেছেন এটা হচ্ছে স্কোয়ার বডির। এছাড়াও আমাদের কাছে সকল ওয়ার্ডের স্পট লাইট, ওরাম, সাদা, সকল ধরনের সকল কালারের পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে এই যে এস এস এর এগুলো গার্ডেন লাইট, এগুলো আমাদের কাছে আছে। এছাড়া আমাদের কাছে গোলাপ গার্ডেন লাইট এগুলো আছে ছয় ইঞ্চি থেকে শুরু করে বারো ইঞ্চি পর্যন্ত। হ্যাঁ, এই যে গোলাপের মধ্যে এগুলো আছে, গো লাল, সাদা, হলুদ, নীল, এগুলো দেওয়া যাবে, সকল ধরনের আছে। এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে আট জিবি, এটাও আমাদের কাছে আছে, এটাও হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর হ্যাঁ, সর্বশেষ ভাই আরেকটা কথা বলে দিতে চাই, কেউ যদি আমাদের কাছ থেকে গার্ডেন লাইট চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের সাথে যোগাযোগ করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ও ইমো নাম্বার দেওয়া আছে, সাথে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের সকল চৌষট্টি জেলায় হোম ডেলিভারি সহ সকল সুবিধা দিয়ে থাকি আমরা। ইনশাআল্লাহ সকল সুবিধা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আল্লাহ হাফেজ, আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওর মধ্যে।